আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে বলতে গেলে ঠান্ডা জ্বরের মৌসুম চলছে। একদিকে ডেঙ্গু, আরেকদিকে করোনা, আরেকদিকে ভাইরাল ফ্লু, সব একসাথে জমাট বেঁধে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এই ঠান্ডা জ্বরের মৌসুমে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সহজ কিছু উপায়: প্রতিদিন তাজা ফল আর সবজি খান, বিশেষ করে লেবু, কমলা লেবু বা আমাদের দেশি যে তাজা ফলগুলো পাওয়া যায়, আমরা এই ধরনের টক জাতীয় তাজা ফলগুলো বেশি বেশি করে খান। তার সাথে বিভিন্ন ধরনের শাকসবজি যেমন পালং শাক বা অন্যান্য লাল সবুজ যে শাকসবজিগুলো পাওয়া যায়, অ্যাভোক্যাডো, এই ধরনের শাকসবজি এবং ফ্রেশ ফলগুলো, তাজা ফলগুলো বেশি বেশি করে খান। খাবারে স্বাস্থ্যকর ফ্যাট বা হেলদি ফ্যাট অবশ্যই রাখবেন, যেমন বাদাম, অ্যাভোকাডো, অলিভ অয়েল, আর যদি সম্ভব হয় সামুদ্রিক মাছ। আপনার গাট ঠিক রাখার জন্য টক দই বা যে কোনো ধরনের ফার্মেন্টেড খাবার খান। যেগুলো বাদ দিবেন: অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, ভাজা পোড়া খাবার, ফাস্ট ফুড, মিষ্টি জাতীয় খাবার এবং সফট ড্রিঙ্কস। ফিজিক্যালি অ্যাক্টিভ থাকুন, প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটার চেষ্টা করবেন, হালকা ব্যায়াম করুন, এতে শরীরের রক্ত চলাচল ভালো হয়, স্ট্রেস কমে। আর অবশ্যই সূর্যের আলোতে দাঁড়াবেন, কারণ সূর্যের আলোতে থাকে ভিটামিন ডি, যেটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান, কারণ ঘুমের মাধ্যমে শরীর নতুন শক্তি সঞ্চয় করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।